Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি ডবল কালারে খুব সহজেই তৈরি হয়ে যায় এমন সুন্দর একটা ডিজাইন। দেখুন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি ডবল কালারে করেছি, হলদে আর নীল এই দুটো কালার দিয়ে এই ডিজাইনটা তৈরি করেছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা বাচ্চা ছেলেদের সোয়েটারে দেবেন, খুব ভালো দেখতে লাগে। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ডিজাইনের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন, এই ডিজাইনটা আমি হলদে আর নীল এই দুটো কালার দিয়ে আমি এই ডিজাইনটা বানিয়েছি। তো প্রথমে একটা বর্ডার আপনারা বুনে নেবেন, আপনাদের যেরকম খুশি সেরকম বর্ডার বুনবেন, কোনো অসুবিধে নেই। বর্ডার বোনার পর দুটো কাঁটা আপনাদের বুনতে হবে, কিভাবে আমি বলে দিচ্ছি। সোজা কাঁটায় বুনবেন উল্টো, আর উল্টো কাঁটায় বুনবেন সোজা, ঠিক আছে? বর্ডার বোনার পর এই দুটো কাঁটা কিন্তু একটা বেসিক রো দিয়ে নেবেন। সোজা কাঁটায় বুনবেন উল্টো, আর উল্টো কাঁটায় বুনবেন সোজা। এবার পর থেকে হলদে রঙের উলটা দিয়ে এখান থেকে যেভাবে আমি শুরু করেছি সেভাবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই হলদে রঙের উলটা দিয়ে একটা ঘর প্রথমে আমি সোজা বুনে নেব। তবে একটা কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই ডিজাইনটা যখন তৈরি করবেন তখন কিন্তু আগে হলদে রঙের উলটা দিয়ে গিঁটটা বেঁধে নেবেন, তারপর ডিজাইনটা শুরু করবেন। হলদে রঙের উল দিয়ে একটা ঘর সোজা বুনলাম, নীল একটা ঘর না বুনে কাঁটায় এমনি তুলে নিলাম, বুনলাম না কিন্তু কাঁটায় এমনি এমনি তুলে নিলাম। এবার পরপর ছটা ঘর হলদে রঙের উলটা দিয়ে সোজা বুনবো, পাঁচটা ছটা ঘর। দেখুন দুই চার ছয়, ছটা ঘর সোজা বুনলাম আর দুটো নীল ঘর না বুনে কাঁটায় কিন্তু এমনি এমনি তুলে নিলাম। এইটাই পুরো ডিজাইনটাতে চলবে। হলদে রঙের উলটা দিয়ে ছটা ঘর সোজা, দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর সোজা বুনলাম। দেখুন দুই চার ছয়, আর দুটো নীল ঘর না বুনে কাঁটায় এমনি এমনি তুলে নিলাম। এইভাবে পুরো এক নম্বর কাঁটাটা আমাকে কিন্তু বুনে যেতে হবে। এবং এই যে বোনাইটা দিচ্ছি, আমাকে এই হলদে রঙের উলটা দিয়ে আটকাটি বুনতে হবে, ঠিক আছে? হলদে রঙের উল দিয়ে আটকাটি বুনবো। এক নম্বর কাঁটায় এখন যেভাবে বোনাটা দেখাচ্ছি, এই বোনাটা এক নম্বর কাঁটাতেও হবে, তিন নম্বর কাঁটাতেও হবে, পাঁচ নম্বর কাঁটাতেও হবে, সাত নম্বর কাঁটাতেও হবে, ঠিক আছে? এইভাবেই বুনে যেতে হবে। ছটা ঘর সোজা আর দুটো ঘর না বুনে তুলে নেওয়া।
দুটো ঘর তুলে নিলাম। এখানে আছে দুই চার পাঁচ, পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরই আমি সোজা বুনে নিলাম। এখানে একটা কথা বলি, আমার পাঁচটা ঘর আছে বলেই যে আপনাদেরও পাঁচটা ঘর থাকবে বা থাকতে হবে এরকম কোনো কথা নেই। এবং আপনারা এই ডিজাইনটা জোড় সংখ্যার ঘরেও বুনতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও বুনতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। পিছন দিকে আপনাদের যে কটা ঘর থাকবে সে কটা ঘর সেভাবেই বুনবেন, ঠিক আছে? এক নম্বর কাঁটাটা আমার বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম ডিজাইনের দু নম্বর কাঁটায়। দু নম্বর কাঁটায় কি করতে হবে, খুবই সোজা, হলদে ঘরগুলো আমাকে সব উল্টো বুনে নিতে হবে। এখানে আছে পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর আমি উল্টো বুনলাম। এই যে দুটো ঘর না বুনে তুলে নিয়েছিলাম, এই দুটো ঘর না বুনে তুলেই নিলাম, হলো। আবার এখানে আছে ছটা ঘর, হলদে রঙের উল দিয়ে এই ছটা ঘর উল্টো বুনে নিচ্ছি, দুটো ঘর এমনি এমনি কাঁটায় না বুনে তুলে নিলাম। এই দু নম্বর কাঁটাটা যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা চার নম্বর কাঁটা, ছ নম্বর কাঁটা এবং আট নম্বর কাঁটা কিন্তু বুনে নেবেন। দু নম্বর কাঁটা যেভাবে বুনলাম সেভাবেই চার ছয় আট কাঁটা বোনা হবে। এবং আমি কিন্তু আর এই বোনা দেখাবো না, যেহেতু একই বোনা। দেখুন হলদে রঙের উলটা দিয়ে আমার আট কাটা বোনা হয়ে গেছে, সোজা কাটায় সোজা, উল্টো কাটায় উল্টো। আর এই নীল যে ঘরগুলো দুটো দুটো করে তুলে নিয়েছিলাম, এই আটটা কাঁটায় সেই দুটো দুটো করে তুলেই নিয়েছি, প্রতিটা কাঁটায় একবারও বুনিনি। তো আট কাটা কমপ্লিট। চলে এলাম ডিজাইনের ন নম্বর কাঁটায়। ন নম্বর কাঁটায় কিভাবে ডিজাইনটা তৈরি করব, এখন আর হলদে রঙের উল্টা দিয়ে বুনবো না, এখন বুনবো এই নীল রঙের উল্টা দিয়ে। নীল রঙের উল্টা দিয়ে কি করব, সমস্ত ঘর আমি সোজা বুনবো। সমস্ত ঘর কিন্তু আমি সোজা বুনে নিচ্ছি, কাঁটায় যত ঘর আছে সব ঘর সোজা বুনছি, ঠিক আছে? সোজা কাঁটায় সব ঘর সোজা বুনে নিচ্ছি, তারপর উল্টো কাঁটায় গিয়ে দেখাচ্ছি আবার কিভাবে ডিজাইনটা বুনবেন। তা ন নম্বর কাঁটাটা আমি পুরোটা সোজা বুনে নিই, তারপর দেখাচ্ছি। ন নম্বর কাঁটার বোনা কমপ্লিট হয়ে গেল, সমস্ত ঘর আমি সোজা বুনে নিলাম, ঠিক আছে? এবার চলে এলাম দশ নম্বর কাঁটায়। ডিজাইনের দশ নম্বর কাঁটা, উল্টো পিঠের কাঁটা, সমস্ত ঘর আমাকে সোজা বুনতে হবে। এটা কিন্তু উল্টো পিঠের কাঁটা, কিন্তু তাহলেও আমাকে সমস্ত ঘর সোজা বুনতে হবে।
কাঁটায় যত ঘর আছে সব ঘর আমি সোজা বুনে নেব। উল্টো পিঠের কাঁটাতেও সোজাই বুনবো। এটা দশ নম্বর কাঁটা চলছে ডিজাইনে। তো দেখুন সমস্ত ঘর আমি সোজা বুনে নিচ্ছি। দশ নম্বর কাঁটাটা এইভাবে পুরোটা সোজা বুনে নিই, তারপর আবার এগারো নম্বর কাঁটায় গিয়ে দেখাচ্ছি কিভাবে ডিজাইনটা আপনারা তৈরি করবেন। দশ নম্বর কাঁটার একবারে শেষে চলে এসেছি, সমস্ত ঘর সোজা বুনে নিচ্ছি, কমপ্লিট হয়ে গেল দশ নম্বর কাঁটা। চলে এলাম ডিজাইনের এগারো নম্বর কাঁটায়। ঠিক আছে, ডিজাইনের এগারো নম্বর কাঁটায় কি করব, এটা সোজা পিঠের কাঁটা, কিন্তু তা সত্ত্বেও সমস্ত ঘর আমায় উল্টো বুনতে হবে। এবং এখানে একটা কাজ করতে হবে, এই যে হলদে উলটা এইভাবে নীল উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উলটা এইভাবে দুটো আঙুলের মধ্যে চেপে রেখে এইবার নীল রঙের উলটা দিয়ে উল্টো বুনবো। এবার হলদে উলটা ছেড়ে দিলাম। এটা সোজা পিঠের কাঁটা, তা সত্ত্বেও আমি কিন্তু সমস্ত ঘর উল্টো বুনছি। নীল রঙের উলটা দিয়ে কাঁটায় যত ঘর আছে সমস্ত ঘর উল্টো বুনে নিচ্ছি। সোজা পিঠের কাঁটায় উল্টো বুনলাম। এগারো নম্বর কাঁটাটা এইভাবে কমপ্লিট করুন, তারপর আবার বলছি বারো নম্বর কাঁটায় কীভাবে বুনবো। দেখুন আমার এগারো নম্বর কাঁটাটা বোনা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম বারো নম্বর কাঁটায়। কি করব, সমস্ত ঘর সোজা বুনবো। যেমন দশ নম্বর কাঁটায় সমস্ত ঘর সোজা বুনেছি, তেমন বারো নম্বর কাঁটাতেও কিন্তু সমস্ত ঘর সোজাই বুনবো। অথচ কিন্তু এটা উল্টো পিঠের কাঁটা, উল্টো পিঠের কাঁটা হওয়া সত্ত্বেও আমি কিন্তু সোজা বোনাই দিয়েই বুনছি। দেখুন আমার বারো নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল। দেখছেন বারো নম্বর কাঁটা কমপ্লিট হওয়ার পর ডিজাইনটা এরকম দেখতে লাগছে। এবার এখানে একটা কথা বলি, এখানে একটা জিনিস আপনারা এতক্ষণ ধরে লক্ষ্য করে দেখেছেন, এই যে এই ডিজাইনটা আর এই ডিজাইনটা, এই দুটো হলদে যে ঘর, এর মাঝখানে কিন্তু এই হলদে ঘরটা হয়েছে। আবার দেখুন এই ঘরটা আর এই ঘরটার মাঝখানে এই ঘরটা হয়েছে, দেখেছেন? এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদের তৈরি করতে হবে। তো কিভাবে করব? প্রথম যখন হলদে রঙের উল্টা দিয়ে বুনতে শুরু করেছিলাম, প্রথমে কি করলাম, একটা ঘর সোজা বুনেছিলাম, বোনার পর নীল রঙের একটা ঘর না বুনে কাটাই এমনি এমনি তুলে নিয়েছিলাম। এখন জিনিসটা হবে অন্যরকম। কি রকম? প্রথমে পরপর চারটে ঘর আমি বুনবো সোজা, এক দুই তিন চার, চারটে ঘর পরপর সোজা বুনলাম, দুটো ঘর না বুনে তুলে নিলাম। এবার ছটা ঘর পরপর সোজা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর সোজা, দুটো ঘর না বুনে কাটায় এমনি এমনি তুলে নেওয়া। আবার ছটা ঘর সোজা, পুরো কাঁটাটা এইভাবেই চলবে কিন্তু।
চার, পাঁচ, ছয়, ছটা ঘর সোজা, দুটো ঘর এমনি এমনি কাঁটায় তুলে নেওয়া না বুনে। আবার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা ঘর সোজা, দুটো ঘর কাঁটায় এমনি এমনি তুলে নেওয়া। এইভাবে আবার আমাকে শুরু করতে হবে। শুধু মনে রাখতে হবে এখানে যেভাবে শুরু হয়েছে এর পরেরটাতে কিন্তু সেভাবে শুরু হচ্ছে না, ঠিক আছে? প্রথমটাতে একটা, তারপরেরটা চারটে, প্রথমটা তারপরেরটা আবার একটা, তারপরেরটা চারটে, তারপরেরটা একটা, তারপরেরটা চারটে। এভাবেই পুরো ডিজাইনটা আমাকে কমপ্লিট করতে হবে। বাকি সব সেম থাকবে। এই হলদে রঙের উল দিয়ে আটকাঠি যে বুনছিলাম, হলদে রঙের উল দিয়ে আটকাঠি বুনবো, সোজা কাঁটায় সোজা বুনবো, উল্টো কাঁটায় উল্টো বুনবো। এইভাবে হলদে রঙের উলটা দিয়ে আটকাঠি বুনে নেবো। এগুলো সব একই থাকবে, এগুলোতে কোনো রকম কোনো চেঞ্জ হবে না, শুধু শুরুটাতে চেঞ্জ হবে, ঠিক আছে? দেখুন এখানে ছটা ঘর বুনে নিলাম, আবার দুটো ঘর না বুনে তুলে দিলাম। এভাবেই ডিজাইনটা চলবে। আশা করি আপনাদের বোঝাতে পারছি কিভাবে ডিজাইনটা তৈরি করবেন। এখন এই হলদে রঙের উল দিয়ে কিন্তু আটকাঠি বুনতে হবে। দেখুন এখানে আপনারা ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন শুরুটা থেকে চারটে ঘর, এই যে শুরু থেকে চারটে ঘর বুনেছি, বুনে দুটো ঘর না বুনে তুলে নিয়েছি, আবার ছটা ঘর। এইভাবেই কিন্তু আট কাঠি ডিজাইনটা কমপ্লিট করেছি। ডিজাইনটা আট কাঠি কমপ্লিট হওয়ার পর নীল রঙের উল দিয়ে যেভাবে চার কাটা বোনা দেখিয়েছি, নীল রঙের উল দিয়ে কিন্তু সেভাবেই চার কাটা বোনা দেখাবো। অর্থাৎ নীল রঙের উলটা দিয়ে কিন্তু সেভাবেই চার কাঠি বোনা হবে। নীল রঙের উল দিয়ে কিভাবে চার কাঠি বোনা দেখিয়েছি, সোজা কাঁটাটা সোজা সোজা বোনা, প্রথম ফার্স্ট যে কাঁটাটা সেটা সোজা কাঁটা, সেটা ফার্স্ট সোজা কাঁটাটায় পুরোটা সোজা বোনা, উল্টো কাঁটাটায় পুরোটা কিন্তু সোজাই বোনা, ঠিক আছে? চার কাঁটা যে আমি বুনছি, চার কাঁটার মধ্যে তিনটে কাঁটা কিন্তু সোজাই বোনা, শুধু একমাত্র একটা কাঁটা, তিন নম্বর যে কাঁটা, নীল রঙের উল দিয়ে যে চার কাঁটা বোনা, তার মধ্যে তিন নম্বর যে কাঁটাটা, শুধু সেই কাঁটাটাই আমাকে উল্টো বুনতে হবে। এছাড়া এক নম্বর কাঁটা, দু নম্বর কাঁটা, চার নম্বর কাঁটা পুরোটাই সোজা বোনাই হবে। আশা করি বোঝাতে পারলাম। এভাবে আপনারা তৈরি করতে থাকবেন, তাহলেই কিন্তু এই এত সুন্দর ডিজাইন কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে।